বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। কেমন আছেন বন্ধুরা? আশা করি যে যেখানে আছেন সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আমার পরিবার নিয়ে ভালো আছি। আজকে আরেকটা নতুন রেসিপি নিয়ে চলে আসলাম। আশা করি সবার অনেক অনেক ভালো লাগবে। আজকে ডিমের কোরমা বানাবো। কিভাবে বানাচ্ছি বন্ধুরা ভিডিওটা দেখতে থাকুন, আশা করি অনেক অনেক আপনাদের কাছে ভালো লাগবে। একদম সাদা সিধাভাবে ডিমের কোরমাটা দেখাবো। এখানে আমি লবণটা মেখে রাখবো। আর যে যেখান থেকে আমার ভিডিওটা দেখতেছেন অবশ্যই একটা লাইক দিয়ে ভিডিওটা ক্লিক করার অনুরোধ রইল বন্ধুরা। লবণ দিয়ে আমি শুধু পাঁচ মিনিট মতো রেখে দিব, ডিমের মধ্যে আর কিছু দিব না। এই তারপর এটাকে ভেজে নিব। আর বন্ধুরা কে কোথা থেকে আমার ভিডিওটা দেখতেছেন অবশ্যই বলবেন। আর আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, বেল বাটনটা অন করে দিবেন যেন আমি ভিডিও দেওয়ার সাথে সাথে নোটিফিকেশনটা আপনাদের মাঝে পৌঁছে যায়। আর যারা এই কাজটি করে রেখেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা, সবার জন্য শুভকামনা দোয়া রইল। আজকে অনেক আইটেম রান্না করতেছি, তার মধ্যে আমি ডিমটা আপনাদের সাথে শেয়ার করতেছি। ডিমের মধ্যে কেন আমি পনেরো পিস ডিম নিয়ে নিয়েছি। ডিমটাকে আমি ভেজে নিতে হবে, লবণ মেখে আমি পাঁচটা মিনিট রেখে দিব। পাঁচ মিনিট পরে বন্ধুরা ফিরে আসতেছি। বন্ধুরা প্রায় দশ মিনিট পরে ফিরে এলাম। দেখুন ডিমগুলোকে আমি লবণ মেখে রেখেছি। দশ মিনিট পর আমি ফিরে এলাম। এ পর্যায়ে আমি চুলার মধ্যে চলে যাচ্ছি। চুলার মধ্যে দেখতে পারতেছেন আগে থেকে তেলটা গরম দিয়ে দিয়েছি। এক এক করে ডিমগুলো আমি ছেড়ে দিচ্ছি। বড় দেখে পাতিল দিয়েছি আমি, যেন একসাথে ভাজা হয়ে যায় সেই জন্য। বন্ধুরা যারা এখনো পর্যন্ত একটা লাইক দিতে ভুলে গেছে অবশ্যই একটা লাইক দিয়ে আমার সাথে থাকার অনুরোধ রইল। ডিমটা ভাজি করতে করতে আমি অফ ক্যামেরা ডিমগুলোকে ভাজি নিয়ে আসতেছি। বন্ধুরা ডিমটা ভাজি হতে হতে আমি এদিকে একটু মশলা নিয়ে নিচ্ছি। এখানে হচ্ছে জিরা আর সরিষা বাটা একসাথে নিয়ে নিয়েছি। তারপর দিব বাদাম বাটা। সমস্ত মশলা আমি একসাথে নিয়ে নিচ্ছি আমার রান্নার সুবিধার্থে। তারপর দিব আমি পেঁয়াজ বাটা। পেঁয়াজটা আপনারা চাইলে এমনিও দিতে পারেন, আমি বাটাটা ব্যবহার করতেছি, দুই চামচ দিয়েছি। তারপর দিব আদা রসুন বাটা, অল্প করে দিয়েছি। আদা ডিমের মধ্যে এত আদা রসুন বাটা দেওয়ার কোনো দরকার নাই। বন্ধুরা এই মশলা দিয়ে আমি ডিমগুলোকে রান্না করব। আর দিব টক দই, টক দইটা পরে দিব। এই পর্যায়ে আর কোনো মশলা অ্যাড করব না, শুধু এই মশলাটা দিয়ে আমি ডিমগুলোকে রান্না করে নিব। এখানে কোনো মরিচ হলুদ কিছু ব্যবহার করব না, জাস্ট শুধু দুধ দিয়ে ডিমটা রান্না করব।
সমস্ত মশলা আমি একসাথে নিয়ে নিয়েছি। এরপর যে আমি আবারও চুলার মধ্যে চলে যাচ্ছি, দেখতে পাচ্ছেন আমি সবগুলো মশলা আমার আদা শুদ্ধ একসাথে নিয়ে নিয়েছি। দেখুন বন্ধুরা, আমার ডিমটা ভাজা হয়ে গেছে, আমি উঠিয়ে নিব। আমি একটা স্ট্রেনার দিয়ে উঠিয়ে নিচ্ছি। হালকা করে ভাজলে হবে বন্ধুরা, বেশি ভাজার কোনো দরকার নাই। দেখে বুঝতে পারতেছেন আমি ডিমটা কিভাবে ভেজেছি। এখানে লবণ দেওয়ার কারণে ডিমগুলো ফুটে উঠতেছে না। যদি লবণটা না দিতাম তাহলে ডিমগুলো ফুটে কিন্তু দুবাক হয়ে যেত, আপনারা সুন্দর করে ভাজতে পারবেন না। সেজন্য অবশ্যই লবণটা দিয়ে ডিমটাকে মেখে রাখবেন, তারপর ডিমটা আর ফাটবে না, সুন্দর করে ভাজা হয়ে যাবে। এক এক করে সমস্ত ডিম কিন্তু আমি ভেজে নিচ্ছি, দেখতে পারতেছেন বন্ধুরা ডিমটা আমার ভাজা হয়ে গিয়েছে। এরপর যে আমি তেলটা বসিয়ে দিয়েছি, দিয়ে দিব সমস্ত যে মশলাগুলো আমি মিক্স করে রেখেছি সেগুলো দিয়ে দিলাম। দিয়ে সুন্দর মতো তেলের মধ্যে কষিয়ে নিব। ডিমের মধ্যে যে তেল ভাজি করে বেঁচেছিল সেটা দিয়ে আমি ডিমটা রান্না করে ফেলতেছি বন্ধুরা। দিয়ে দিচ্ছি কয়েকটা কাঁচামরিচ। আমার কাঁচামরিচ থেকে কিন্তু ডিমের ঝালটা হবে, সেই জন্য চারটা কাঁচামরিচ আমি ফালি করে দিয়েছি। আপনারা যদি ঝাল বেশি চান অবশ্যই আরও ঝালটা বাড়িয়ে দিবেন। দিয়ে আমি আবারও নেড়ে চেড়ে দিচ্ছি। এই পর্যায়ে দিয়ে দিব হালকা একটু হলুদ, আধা চামচ মতো একটা হলুদ দিয়েছি, একদম অল্প। দেখে হয়তো বুঝতে পারতেছেন বন্ধুরা, একটু শুধু জাস্ট শুধু কালারের জন্য অল্প একটু আমি হলুদ অ্যাড করেছি। আরও কষিয়ে নিব। দেখুন বন্ধুরা, আমার মশলাটা কষানো হয়ে গিয়েছে, তেলটা উঠে গিয়েছে। এই পর্যায়ে দিয়ে দিব আমি দুধ, পাতলা দুধ দিয়েছি বন্ধুরা, আমি লেবু দিয়েছি, এখানে একটু টক দইয়ের মতো করে নিয়েছি। দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিব পানিটা ফুটে আসা পর্যন্ত। এই রেসিপিটা বানাতে কিন্তু বেশি টাইম লাগে না, অনেক কম সহজে কম মশলা কিন্তু একদম দুর্দান্ত স্বাদের ডিমের কোরমাটা বানানো যায়। দিয়ে দিব চিনি। আপনারা চাইলেও গরম মশলাটা অ্যাড করতে পারেন, আমি দিব না গরম মশলাটা, আমার কাছে গন্ধটা তো ভালো লাগে না, সেই জন্য আমি শুধুমাত্র জাস্ট এই নর্মালভাবে ডিমটা কোরমাটা করে নিচ্ছি। চাইলে আপনারা দিতে পারেন, আমি দিব না, অফ ক্যামেরায় রান্না করে নিচ্ছি বন্ধুরা। এই পর্যায়ে দিয়ে দিচ্ছি টক দই। টক দইটা দিয়ে আমি আবারও নেড়ে চেড়ে দিচ্ছি। টক দই দিয়েছি চার চামচ, দিয়ে ভালো মতো নেড়ে চেড়ে দিচ্ছি। পানিটা ফুটে আসা পর্যন্ত অপেক্ষা করতে হবে। দেখুন বন্ধুরা, আমার দুধ আর টক দইটা একদম ফুটে উঠেছে। সম্পূর্ণ দুধ আর টক দই দিয়ে আমি এই ডিমের কুরমাটা বানাচ্ছি। আপনারা চাইলে অন্যান্য কোনো পানি টানি দিয়েও রান্না করতে পারেন। আমি শুধু ডিম আর টক দই দিয়ে ডিমের কুরমাটা বানিয়ে নিচ্ছি। খেতে অসাধারণ লাগবে এভাবে বানাইলে, অনেক অনেক মজা হয় ডিমের কুরমাটা।
লবণটা কম হয়েছে বন্ধুরা, একটু লবণটা অ্যাড করলাম। আমি কিন্তু কোনো ঢাকনা দিই নাই, কারণ দুধ আর টক দইটা উতরিয়ে পড়ে যাবে, সেই জন্য আমি এখানে একদম নর্মালভাবে রান্নাটা দেখাচ্ছি। লবণটা একদম পারফেক্ট হয়েছে। এখানে উপরে দিব আমি কালার সুন্দরের জন্য বেরেস্তা। দেখুন বন্ধুরা, আমার ডিমের কোরমাটা হয়ে গিয়েছে। এই পর্যায়ে আমি বেরেস্তা দিয়ে দিব। অপর চুলার মধ্যে আমি বেরেস্তাটা করে নিয়েছি, দেখতেই পারতেছেন। আমি দিয়ে দিচ্ছি বেরেস্তাটা, অবশ্যই দিবেন। বেরেস্তাটা দিলে ডিমের কোরমাটা দেখতে অনেক ভালো লাগবে, খেতেও কিন্তু অনেক মজা হবে। বন্ধুরা, আমার কোরমাটা রেডি হয়ে গিয়েছে। আমি আর ঝোলটা কমাবো না, ঝোলটা এই পর্যায়ে এইভাবেই রাখবো। পাঁচ মিনিট পর আপনাদের ডিমের গ্রেভিটা দেখাবো কেমন হয়েছে। এভাবে সহজভাবে ডিমের কোরমাটা দিলে সবাই যে কোনো অকেশনে পোলাওর সাথে খেতে অসাধারণ লাগবে। আর আপনারা যদি ঝালটা করতে চান অবশ্যই মরিচের গুঁড়া দিয়ে ঝালটা করে নেবেন। আর বন্ধুরা, ভিডিও দেখতে দেখতে যারা এখনো পর্যন্ত একটা লাইক দিতে ভুলে গেছে অবশ্যই একটা লাইক দিবেন। আর যদি ভিডিওটা ভালো লাগে ছোট্ট একটা কমেন্টের মাধ্যমে আপনার গুরুত্বপূর্ণ মতামতটা আমাকে জানাবেন। আর যদি কোনো রেসিপি জানতে চান অবশ্যই কমেন্টস করে জানাবেন, আপনার সামনে রেসিপি নিয়ে হাজির হয়ে যাব ইনশাল্লাহ। আর বন্ধুরা, আজকে আমার সাথে যারা এতক্ষণ পর্যন্ত ছিলেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আমি এগুলো পরিবেশন করে দেখিয়ে দিচ্ছি আমার ডিমের কুমড়াটা কেমন হয়েছে। এই পর্যায়ে আমি চুলাটা বন্ধ করে দিয়েছি। দেখুন বন্ধুরা, চুলাটা বন্ধ করার পরে কালারটা কেমন এসেছে অবশ্যই কমেন্টসে বলে যাবেন। কেমন হয়েছে অপূর্ব এই মজাদার ডিমের কোরমা রেসিপিটা অবশ্যই কমেন্টসে বলে যাবেন। বন্ধুরা, এতক্ষণ পর্যন্ত যারা আমার ভিডিও জুড়ে ছিলেন সবাইকে অসংখ্য ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা। সবার জন্য শুভকামনা ও দোয়া রইল। আজকের মতো আমি এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।